দিরা আজ আমি কবি জ্যোতিন্দ্রমোহন বাগচের কাজলা দিদি কবিতাটি আবৃত্তি করব আমার আবৃত্তিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক কমেন্ট এবং শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বাহি বাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই মাগো আমার শোলক বলা কাজলা দিদি কই ধারে লেবুর তলে ধোকায় থোকায় জোনাক জলে ফুলের গন্ধে ঘুম আসে না একলা জেগে রই মাগো আমার কোলের কাছে কাজলা দিদি কই সেদিন হতে কেন কেনমার দিদিরে না ডাকো দিদির কথায় আচল দিয়ে মুক্তি কেন ঢাকো খাবার খেতে আসি যখন দিদি বলে ডাকি তখন ও ঘর থেকে কেন মার দিদি আসে না কো আমি ডাকি তুমি কেন চুপটি করে থাকো বলো মা দিদি কোথায় গেছে আসবে আবার কবে কাল যে আমার নতুন ঘরে পুতুল বিয়ে হবে দিদির মতো ফাঁকি দিয়ে আমিও যদি লুকাই গিয়ে তুমি তখন একলা ঘরে কেমন করে রবে আমিও নাই দিদিও নাই কেমন মজা হবে ভুঁই চাপাতে ভরে গেছে শিউলি গাছের তল মারাসনে মা পুকুর থেকে আনবি যখন জল ডালিম গাছের ফাঁকে ফাঁকে বুলবুলিটা লুকিয়ে থাকে উড়িয়ে তুমি দিও না মা ছিটতে গিয়ে ফল দিদি যখন শুনবে এসে বলবে কি মা বল বাসবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই এমন সময় মাগো আমার কাজলা দিদি কই লেবুর তলে পুকুর পাড়ে ঝিঝি ঝোপে ঝাড়ে ফুলের গন্ধে ঘুম আসে না তাই তো জেগে রই রাত্রি হলো মাগো আমার কাজলা দিদি কই